Kabir tech Bangla র পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বিশেষ করে আপনারা যারা দু হাজার পঁচিশ সালে নব সমাপনী ক্লাস টেনের সমাপনী পরীক্ষা দিবেন, এক কথায় এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনাদের জন্য রসায়নের আজকে একটা অধ্যায় এ টু জেড আমি কোন টপিক পড়লে আপনি এখান থেকে দুইটা সৃজনশীল একশো পার্সেন্ট লিখতে পারবেন সেটা নিয়ে আলোচনা করব। তো সেটা আলোচনা শোনার আগে আপনাদের একটা কাজ করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করতে হবে। আর ভিডিওটি যদি লাস্ট পর্যন্ত ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। শিক্ষার্থীবৃন্দ, রসায়ন টু রসায়ন টু এর আজকে যে অধ্যায়টা আমি দেখানোর চেষ্টা করছি সেটা হচ্ছে রাসায়নিক বন্ধন, তাই না? রাসায়নিক বন্ধনটা আপনাদের বইতে পঞ্চম অধ্যায়টায় আছে। পঞ্চম অধ্যায়ে আপনি এই অধ্যায়টা দেখতে পারবেন। এখানের এই অধ্যায়টার জন্য জাস্ট একটা অধ্যায়ের জন্য আপনি কোন ক নম্বরগুলো মুখস্থ করবেন সেটা নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। প্রথমে আপনাদেরকে পড়ে নিতে হবে সেটা হচ্ছে সমযোজী বন্ধন কাকে বলে, মুক্তজোড় ইলেকট্রন কি, ক্যাটায়ন কি, রাসায়নিক বন্ধন কি, অষ্টক নিয়ম কি, ধাতব বন্ধন কি, যোজনী ইলেকট্রন কাকে বলে। এইগুলো হচ্ছে ক নম্বর প্রশ্ন, আপনাকে খুব ভালোভাবে মুখস্থ করতে হবে। খ নম্বরের জন্য আপনার যেটা পড়তে হবে সেটা হচ্ছে C A C L two বিদ্যুৎ পরিবহন করে কেন ব্যাখ্যা করো, ক্লোরিনের যোজনী ও যোজনী ইলেকট্রন ভিন্ন কেন, সোডিয়াম ও সোডিয়াম প্লাস এর আকারের ভিন্নতা দেখায় কেন, নিষ্ক্রিয় মৌলগুলো যৌগ গঠন করে না কেন, যোজ সমযোজী যৌগ পানিতে দ্রবীভূত হয় কেন, আয়ন কিভাবে সৃষ্টি হয়, কঠিন অবস্থায় সোডিয়াম ক্লোরাইড বিদ্যুৎ পরিবহন করে না কেন, অষ্টক দুইয়ের নিয়ম বলতে কি বোঝো, মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো আপনাকে শিখতে হবে একশো পার্সেন্ট। এরপর গ নম্বর যে টপিকটা আপনাকে শিখে নিতে হবে গ নম্বর প্রশ্নের জন্য সেটা হচ্ছে সমযোজী ও আয়নিক বন্ধন গঠন প্রক্রিয়া, এটা একশো পার্সেন্ট শিখতে হবে। অষ্টক দুইয়ের নিয়ম ব্যাখ্যা শিখতে হবে, স্থিতিশীলতার ব্যাখ্যা এবং ক্লাস গঠন ততটা মোস্ট ইম্পর্টেন্ট না, মুক্ত জোড় ইলেকট্রন হিসাব এটা মোটামুটি এইটটি পার্সেন্ট ইম্পর্টেন্ট। এই গ নম্বর এই টপিকগুলো তোমাকে শিখতে হবে। এরপর গুরুত্বপূর্ণ ঘ নম্বর যে টপিকটা শিখতে হবে সেটা হচ্ছে সমযোজী আয়নিক বন্ধন গঠন প্রক্রিয়া, যেটা আমরা গতে শিখেছি, এবং স্থিতিশীলতার ব্যাখ্যায় অষ্টক দুইয়ের নিয়ম যেটা আমরা গতে শিখে ফেলেছি। বিদ্যুৎ পরিবাহিতা এটা তোমাকে শিখতে হবে, যৌগের প্রকৃতি বা ধরন বিশ্লেষণ করো, আর পোলার যৌগ বা যৌগের পানিতে দ্রবণীয়তা মোস্ট ইম্পর্টেন্ট। হ্যাঁ শিক্ষার্থীবৃন্দ, এই যে ক খ গ ঘ মোস্ট ইম্পর্টেন্ট টপিক গুলো বলে দিলাম, এগুলো তুমি বেসিক শিখতে হবে তোমাকে। আর বেসিক শিখতে হলে Kabir tech Bangla এই ক ঘ এর উপরে বেসিক ক্লাস সংবলিত একটি স্পেশাল সাজেশন তৈরি করেছে। অনেকেই নিয়েছো, যারা এখনো নাও নাই, এসএসসি দু হাজার পঁচিশ একশো পার্সেন্ট এ প্লাস পাওয়ার জন্য সাজেশন প্লাস যে কোর্সটা আছে এটার কোনো বিকল্প নেই। বিষয় হলো সাজেশনটা কিভাবে নিবে, এখানে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এটাকে মেসেজ করলে হবে, কিভাবে নিতে হয় তোমাকে বলে দিবে, সেভাবে তুমি প্রক্রিয়া করলে সাজেশন প্লাস কোর্স পেয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir tech Bangla র সাথে থাকবে। একটু হলেও পড়াশোনা করতে হবে, যেহেতু পরীক্ষার আর বেশি দিন সময় কিন্তু আমরা পাচ্ছি না। ওকে, আল্লাহ হাফেজ।